আজ তেরোই আগস্ট গাইবান্ধা সরকারি কলেজের বাউন্ডারির দেয়াল ও ভিতরের বেশ কয়েকটি ভবনের দেয়ালে বিভিন্ন চিত্র, প্রতিকৃতি ও প্রতিবাদমূলক লেখালেখি করে সাধারণ শিক্ষার্থীরা। বাকিদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী চেতনায় উদ্বুদ্ধ করা ও কলেজ ক্যাম্পাসের সৌন্দর্য বৃদ্ধিতে এ পদক্ষেপ নিয়েছে বলে জানায় তারা।
আমি হচ্ছে গাইবান্ধা সরকারি কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমার নাম মোসাম্মদ রাফিয়া রশিদ ঋতু। এই উদ্যোগটা পুরোটাই আমাদের, আমরা আমরা ভলান্টিয়ারিং হিসেবে কাজ করতেছি। অ্যান্ড আমাদের এই অর্থায়নের হিসাবে আমাদের টিচারও আমাদের অনেক সহযোগিতা করেছেন, আমাদের প্রিন্সিপাল স্যার, আমাদের অন্যান্য টিচাররা আমাদের সহযোগিতা করেছেন। অ্যান্ড পুরো ব্যাপারটাই হচ্ছে মূলত আমাদের থেকেই, আমরাই করেছি মূলত।
তারা আজকে গাইবান্ধা সরকারি কলেজের তারা দেওয়াল লিখন কিংবা গ্রাফিতি অঙ্কন করছেন। আমরা কলেজ থেকে তাদেরকে আমরা, যেহেতু তারা আমাদেরই শিক্ষার্থী, আমরা শুধু বলছি যে কলেজের যাতে সৌন্দর্য হানি না হয়, তারা যদি নতুন কিছু করে, নতুন স্লোগান করে যেটি মানুষকে উদ্বুদ্ধ করবে, মানুষকে স্মরণীয় করে রাখবে কি এই তাদের যে আন্দোলন হলো, সেটি আমরা বলছি। আমরা অফিসিয়ালি কোনো আমরা তাদের আর্থিক সহযোগিতা করার নিয়ম নেই, কিন্তু আমরা অনেকেই বলছি যে ব্যক্তিগতভাবে অনেকেই সাহায্য সহযোগিতা করছে করছে বা করলে সমস্যা নেই। তারা হয়তো কোনো অফিসিয়ালি কোনো আর্টিস্ট না কিংবা এরকম কোনো ইয়েতে লেখাপড়া করে নেই, কিন্তু তাদের যে সৃজনশীলতা আছে, সুপ্ত প্রতিভা আছে, সেটি এটির মাধ্যমে কিছুটা হয়তো বিকশিত হবে। আমরা বুঝতে পারবো যে তাদের ভিতরে যে এটা শৈল্পিক একটা বিষয় আছে সেটি ফুটে উঠবে।
আমি গাইবান্ধা সরকারি কলেজের গণিত বিভাগের উনিশ বিশ শিক্ষা শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী। ভবনগুলো আছে, এগুলো দেয়ালে আমরা হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, প্রতিবাদী কিছু হচ্ছে লেখনী এবং শিক্ষার্থীদের যে প্রতিবাদমূলক যে কর্মকাণ্ডগুলো, এগুলো আমরা ফুটিয়ে তুলতে যাচ্ছি। এগুলো আমাদের সাধারণ শিক্ষার্থী, গাইবান্ধা সরকারি কলেজেরই শিক্ষার্থীরাই উদ্যোগ নিয়েছি এবং সবার সহযোগিতায় আজকের এই প্রোগ্রামটা।
পাশাপাশি কলেজে থাকা বিভিন্ন রাজনৈতিক পোস্টার ব্যানার ও বিজ্ঞাপনের পোস্টার ব্যানার খুলে ফেলা হয়।